তরকারি রান্না করার জন্য সব কিছু গুছিয়ে নিয়ে গিয়ে যদি দেখেন শাশুড়ি চিতল মাছের তরকারি পাঠিয়ে দিয়েছে, তাহলে ব্যাপারটা কেমন হয় বলুন তো? আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো এই ব্যাপারটাই আজকে আমি সবার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি এখানে দুপুরবেলা রান্না করার জন্য রুই মাছ বের করে নিয়েছিলাম। ভেবেছি যে রুই মাছগুলো ভিজিয়ে তারপর হচ্ছে যে আমি বেগুন দিয়ে আলু দিয়ে তরকারিটা রান্না করব। এই বেগুনগুলো মেরাজের বাবা হাটে থেকে নিয়ে এসেছিল। এগুলো খুবই ফ্রেশ ছিল এবং খুবই তাজা তাজা ছিল। আর হচ্ছে যে ছোট ছোট আলু, এই আলুগুলো দিয়ে তরকারি খেতে কিন্তু খুবই মজা লাগে। তো সব কিছু রেডি করে নিয়ে এখন আমি কাটাকাটি করার জন্য যাব। এর মধ্যেই দেখি মেরাজের বাবা কলেজ থেকে চলে এসেছে। আসার সময় সে বাড়ি হয়ে এসেছিল, মানে তার বাবা মাকে সে দেখতে গিয়েছিল। আসার সময় মেরাজের দাদি চিতল মাছ খুবই সুন্দর করে রান্না করে দিয়েছিল। এটা দেখে আমার অসম্ভব ভালো লেগেছে, কারণ আজকে আমার তরকারি রান্না করার মতো মানে কোনো রান্না করার মতো কোনো মুডই ছিল না। মাঝে এরকম সারপ্রাইজ পেলে, মানে রেডিমেড জিনিস পেলে ভীষণ ভালো লাগে। আসলে মেয়েরা কিন্তু সবসময় রান্না করতে করতে খুবই ক্লান্ত হয়ে যায়। আমি তো তরকারিগুলো দেখে এত বেশি খুশি হয়েছি যে আমার সব মাছ আমি উঠিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। সবজিগুলো ধোয়া হয়ে গিয়েছিল, সেগুলো আমি উঠিয়ে রেখে দিয়েছি। আজকে আমার রান্না বান্না নেই বললেই চলে, যা আছে আমার ফ্রিজে ওটা দিয়ে আমি চালিয়ে নেব। এখানে মেরাজের বাবা ইফতারির জন্য জিলিপি নিয়ে এসেছিলো। আমাদের টাঙ্গাইলের এই জিলিপিগুলো চিকন চিকন, খুব খেতে মজা লাগে। আর তরকারিটা আমি গরম করে টেবিলে দিয়ে দিয়েছি। তরকারির চেহারাটা যেরকম সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও ভীষণ ভালো হয়েছিল। শাশুড়ির হাতের রান্না কিন্তু অসম্ভব মজার, দেখেই বোঝা যাচ্ছে। যেরকম আমি ইফতারিগুলো খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছি। আর হচ্ছে মাসফিক বেবির কাজ হচ্ছে দুষ্টুমি করা, মানে সে তরকারিটা তার বাবার প্লেটে সে দিতে খুবই মানে চেষ্টা করতেছে। হচ্ছে যে সে সারাক্ষণ কাজ করতে চায়, মানে তার খুব ইচ্ছে হয়েছে আজকে সে বাবাকে তার তরকারি বেড়ে দিবে, ভাত বেড়ে দিবে, তো এই জন্য এরকম বসে আছে।
তুমি মাছ ভেঙে দিয়েছো? কেন মাছ ভেঙে দিছো? এই বেবি, তুমি তো মাছ ভেঙে দিছো।
No.
তুমি এত মাথা বুড়ি কেন করো? ধরবে না, ধরবে না বেবি, ভেঙে যাবে।
হচ্ছে যে এখানে মেরাজের বাবা মায়ের হাতের তরকারি পেয়ে এত বেশি খুশি হয়ে গিয়েছে যে সে আমাকে বললো যে ভাত নিয়ে আসো, আমি ভাত দিয়ে তরকারি দিয়ে আজকে ইফতার করবো। হচ্ছে যে ফলগুলো যেগুলো ছিল সেটি একটু একটু মুখে দিয়েছে। আর হচ্ছে একটা বড়া খেয়ে মেরাজের বাবা ইফতারিতে তার বড়াটা চাই চাই, ছোলার চাইতে দেখা যায় বড়াটা খেতে খুব বেশি পছন্দ করে। আর হচ্ছে যে ফলটা তার লাগবেই, মানে এটা হলে আর তার কিছু লাগে না। এখানে মাসফিক বেবি খুব শখ করে তার বাবাকে সে ভাত দিচ্ছে, তরকারি বেড়ে দেবে, সে মানে খুব খুশি আর কি বাবাকে বেড়ে দিয়ে।
আমি আরো ভাত দিব।
আরো ভাত দেবে?
Thank you.
দিব। ঠিক আছে।
Thank you.
কান্না করো না, বুয়া দিব।
Okay.
আচ্ছা, এই না বুয়া।
Thank you,
Huh?
প্রত্যেকটা মানুষেরই তার মায়ের হাতের খাবার পৃথিবীতে সবচাইতে বেস্ট, আসলে এরকম। তো ম্যানেজার বাবা খুবই স্বাদ করে তার মায়ের হাতের চিতল মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছে, মানে খুব মজা হয়েছে। সে বলতেছে যে অনেকদিন পর খেলো, আর আসলে অনেক ভীষণই মজা হয়েছিল। তো আছে না যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু তার মায়ের হাতের খাবারটা ছোটোবেলা থেকে খাওয়া হয় একটু স্পেশাল, আমাদের কাছেও সবার কাছেই। তো এই তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।